হান্ড্রেড পার্সেন্ট তো যত যারা ফিল্ডে থাকে তারা হান্ড্রেড পার্সেন্ট জানে, আমি এইট্টি পার্সেন্ট জানেছি, কারণ চোখে দেখা আর কানে শোনার মধ্যে তফাৎ থাকে। আমি চাই মাঠ মাঠেই থাকবে, জমি মাফিয়ারা নিতে পারবে না।
ইউনাইটেড গ্রাউন্ডের জমি দখলের বিতর্কের মাঝেই ঝালদার তুলিন গ্রামে চা চক্রের আসরে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তুলিন মাঠ প্রসঙ্গে সরব হলেন সাংসদ নিজেও। এদিন সন্ধ্যার দিকে রাঁচি হয়ে দিল্লি যাওয়ার পথে তুলিন ইউনাইটেড মাঠের কাছে দলের কিছু নেতাকর্মীর সাথে চা চক্র সারেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সেখানে ঘুরে ফিরে আসে ওই মাঠের দখলদারির প্রসঙ্গ। চক্র শেষে জ্যোতির্ময় সিং মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মাঠ মাঠই থাকবে। একই সঙ্গে তার হুঁশিয়ারি, মাঠের দখলদারি কোনোভাবে বরদাস্ত করা যাবে না। প্রসঙ্গত, গত আঠাশে জুলাই রবিবার ঝালদার বাসিন্দা তথা তৃণমূল নেতা শেখ সুলেমানের নেতৃত্বে দলবল নিয়ে মাঠটির দখল নিতে এলে এলাকার মানুষ বাধা দেন। পরিস্থিতি উত্তপ্ত হয়, শেষমেশ পুলিশি হস্তক্ষেপে শান্ত হয় এলাকা।
দু বছর আগে ইয়েতে কুটিডিতে
দিয়ে তোমার দিক থেকে ওইটা নলেজের দিলি আর নলেজের নাকি?
না করার বিষয় নয়, কাগজপত্র যদি বের করা যায়, আমি এখন ওপেন বলছি না, এদের কাছে করবো উপায়, একবার বসে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি কালকে অধিবেশন আছে, অধিবেশনের যোগদান দেওয়ার জন্য আমি এয়ারপোর্টে যাচ্ছি। তার মাঝে আমাদের কার্যকর্তা এবং সিনিয়র অনেক দাদারাও আছেন, যেমন আমাদের মনুদা আছেন, পরমেশ্বরদা আছেন, অনেকদিন পরে দেখা হলো, মাস্টার মশাই আছেন। এনাদের সঙ্গে কথাবার্তা হয়েছিল কি এসে একটু দেখা সাক্ষাৎ হোক। আসার পরে আমি একটা অভিযোগ শুনলাম, আগেও টেলিফোনের মাধ্যমে শুনেছিলাম, এখানে একটা তুলিনের পুরনো গ্রাউন্ড যার নাম ইউনাইটেড গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে ফুটবল ক্রিকেট আমি মনে হয় বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের উপস্থিতিতে এমপি কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্ঘাটন এখানে করেছিলাম, উদ্বোধনী ম্যাচ হয়েছিল।
ফুটবল গ্রাউন্ড।
সেই গ্রাউন্ডকে জবরদখল করার জন্যে আবার পুরুলিয়াতেও আমরা দেখতে পেলাম আপনার সন্দেশখালির মতো শেখ শাহজাহানের আবির্ভাব। এখানে দলবল নিয়ে জবরদখল করা মাঠকে গ্রামবাসীরা তার বিরোধ করে, বিরোধ করা সত্ত্বে তাদের গুন্ডা বদমাশ এবং পুলিশ প্রশাসন দিয়ে বন্দুক দেখিয়ে, রিভলভার দেখিয়ে তাদেরকে তাড়া করা, মারপিট করার চেষ্টা করেছে, কিন্তু গ্রামবাসীরা সেটা করতে দেয়নি। আমি এইটুকু বলতে পারি, এরকম জবরদখল করা সম্ভব নয় যতক্ষণ আমরা এখানে আছি। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী এইরকম ছোট ছোট তার ভাইদেরকে সব জায়গায় রেখেছেন আর তাদেরকে দিয়ে জমি দখলের একটা সুন্দর খেলায় মেতেছেন। কিন্তু আমরা যতক্ষণ থাকবো এটা করতে দিব না। মাঠ মাঠেই থাকবে, মাঠেই খেলাধুলা যেমন অতীতে হতো ভবিষ্যতে হবে।